লীলা বালি লীলা বালি ভর জবতী সৈমর ভর জবতী ঘরে কি দিয়া সাজাই তোরে। লীলা বালি লীলা বালি ভর জবতী সৈমর ভর জবতী ঘরে কি দিয়া সাজাই তোরে।
হ্যালো বন্ধুরা, এখন হবে সৌমিদির গায়ে হলুদ, আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা ফুললি রেডি গায়ে হলুদ গেট আপে। আমাদের আজ গায়ে হলুদের থিম যেটা নর্মালি থাকে ইয়েলো কালার, তো আমরা সবাই গায়ে হলুদের জন্য অলরেডি রেডি হয়ে গেছি। এরপর আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি অলরেডি। সৌমিদি আসবে, কিছু রিল শুট করব, আর তারপর আমরা রেডি হতে যাবো অবভিয়াসলি রাতের জন্য।
এখানে সৌমিদির গায়ে হলুদের রিচুয়ালসগুলো শুরু হচ্ছে, আর আমরা জিজুর বাড়ি থেকে তত্ত্ব আসার জন্য অপেক্ষা করছি।
এই হলো আমাদের মিষ্টি ব্রাইড সৌমিদি। আর সৌমিদিকে ঘিরে আমাদের গোটা টিম, মানে আমাদের গোটা টিম মেম্বার সৌমিদিকে ঘিরে আমরা দাঁড়িয়ে আছি। আর সৌমিদি অ্যাজ ইউজুয়াল এটা করিস ওটা করিস এটা করিস না এটা করিস না বলেই যাচ্ছে।
এখন আমাদের কাছে একটু ফ্রি টাইম আছে, তাই ভাবলাম এইসব রিচুয়ালস তো হতেই থাকবে, তার আগে কয়েকটা রিল শুট করে নেওয়া যাক, ওটা কিন্তু ম্যান্ডেটরি।
2,000 years later.
Reel shoot করতে করতে আমরা দেখলাম ব্যান্ড বাজা বারাত এসে হাজির, আর সাথে চলে এসেছে গায়ে হলুদের তত্ত্ব। Bengali wedding এ নিতবর আর নিতকন্যা একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, আর এই হলো সৌমিদির ছোট্ট পুচকির নিতবর।
দেখি নিতবরের মুখটা একবার দেখি, মুখটা একবার দেখি, মুখটা একবার দেখবি, মুখটা দেখি।
এখন গায়ে হলুদের তত্ত্ব সব চলে এসছে, এবার গায়ে হলুদ শুরু হবে।
এই হলো আমাদের পুরো গ্রুপ, আমরা সবাই মিলে সৌমিদির বিয়েতে গেছিলাম। আর এই হলো ক্যামেরাম্যান, যে ছবি আর video নেওয়ায় ব্যস্ত। এখানে বাড়ির বড়রা মিলে সব গায়ে হলুদের রিচুয়াল শুরু করে দিল। এরপর একে একে সবাই মিলে সৌমিদিকে আশীর্বাদ করতে শুরু করলো, আর সবার আগে আশীর্বাদ করলো দাদু দিদা। আর সৌমিদির পাশে এই ছোট্ট বাচ্চা মেয়েটি হলো সৌমিদির নিতকন্যা।
আমরা আর বাকি থাকি কেন, আমরাও একে একে সৌমিদিকে গায়ে হলুদ লাগানো শুরু করলাম। ফাইনালি সৌমিদির ফটোগ্রাফারের কথায় আমরা একটা রিল শ্যুট করলাম। সৌমিদির বিয়ের অনেক রিচুয়ালস ছিল আমার কাছে একদম নতুন। আমি আগে এইভাবে কখনো গায়ে হলুদ সেলিব্রেট করতে দেখিনি।
লীলা বালি লীলা বালি ভর যুবতী সৈমর ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই।